আসসালামু আলাইকুম। আজকে চট্টগ্রাম ইপিজেড সিইপিজেডে এই ফ্যাক্টরিতে আজকে বিশাল আন্দোলন চলেছে শ্রমিকের বিরুদ্ধে, যেখানে আর্মি, র্যাব, বিজিএম বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী এসে সেটাকে রক্ষা করার চেষ্টা করেছে, থামানোর জন্য চেষ্টা করেছে। অনেকেই আহত হয়েছে, মানে পুরা রাস্তায় একদম ইট মারামারি, পিটাপিটি, ভাঙা ভাঙি, খুব ভয়াবহ অবস্থা। দেখেন এখন ছুটি দিয়ে দিয়েছে, তাই ফ্যাক্টরি থেকে সকল কারখানার শ্রমিকগুলো নেমে নেমে যাচ্ছে। তাই আপনাদেরকে শেয়ার করতেছি যে আসলে এখানে এত বড় মারামারি হয়েছে, এত মহাযুদ্ধের মতো, যেখানে বোঝেন যে ইপিজেডের ভিতরে সেনাবাহিনী আসছে, তাই মারামারি কন্ট্রোল করতে পারে না। শুধু দুই পক্ষে ইট ছোড়াছুড়ি হয়েছে, যেটা আসলে আপনাদেরকে দেখেন, আপনাকে দেখাচ্ছি, যেটা আসলে বলার ভাষা নেই যে এত বড় মারাত্মক দুর্ঘটনা কীভাবে বা কী। দেখেন এই একটা আর্মির গাড়ি, সেনাবাহিনীর গাড়ি, ওই একটা সেনাবাহিনীর গাড়ি ওই দেখা যায়, দেখেন ওই একটা সেনাবাহিনীর গাড়ি। তাই এখানে সেনাবাহিনী রয়েছে, বিজিএম রয়েছে, আনসার বাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, অনেক আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। শ্রমিকে হেঁটে যাচ্ছে, যারা মারামারি করেছে, মাথা ফেটেছে, হাত ফেটেছে, এবং রাস্তা দেখেন ইট দেখা যাচ্ছে, একদম লাল পাকা রাস্তা একদম লাল হয়ে গেছে, শুধু ইট মারামারি হয়েছে। তাই দেখেন এই আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিকও রয়েছে, যারা সাংবাদিকতা আছে, সাংবাদিকের ভিডিও করতেছে। আইন শৃঙ্খলা বাহিনী দেখেন কত মানুষ রয়েছে। আমি এখন দেখাবো আপনাদেরকে যে আসলে ইট দেখেন এখানে এই রক্তাক্তর মতো ইট ভাঙা ভাঙি ফাটাফাটি মারামারি, কি ভয়াবহ একটা অবস্থা দেখেন রাস্তায়, যেখানে ইট মাইরা মানুষকে কত আহত করেছে। আহত মানুষদেরকে আমি কিছু দেখাবো, আসলে তারা অলরেডি হসপিটালে চলে গেছে, তাই আমি সব কিছু শেয়ার করতে পারবো না, তাই আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। এখনও তারা দায়িত্বে রয়েছে এবং এখন দেখা যাচ্ছে এটা আসলে খুবই মারাত্মক একটা ভয়াবহ হামলা। তাই আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে যে মাথা ফেটেছে, আমি তাকে এখন আপনাদেরকে দেখাবো যে আসলে কার মাথা ফেটেছে। দেখেন শ্রমিকদের ছুটি দিয়ে দিয়েছে, কিছু ছাদেও রয়েছে, এই ফ্যাক্টরিটা ছাদেও রয়েছে, সেখান থেকে মানুষ নেমে নেমে যাচ্ছে। আমি এখন আপনাদের দেখাবো, এই এক বাইকে দেখা যায়, দেখেন এই এক বাইকে আমি জুম করে দেখাচ্ছি, এই এক বাইকে মাথা ফেটে গেছে, ইট ইট শুধু ইট পাকাপাকি হয়েছে, মাথা ফেটে গেছে। আরও একজন আসতেছে, আমি আপনাদের মাঝে আরও একজনকে দেখাচ্ছি যে আসলে এইভাবে মানুষ দেখেন এই ভাই হাঁটতে পারতেছে না, ভাই ব্যথা করতেছে। আসলে এরকম মারামারি বা আমি কখনো দেখিনি। দেখেন এখান থেকে কি অবস্থা, ফ্যাক্টরির সামনে ইট মেরে কাপড় কুপড় দিয়ে কি অবস্থা মারামারি। এই এক ভাই যাচ্ছে মাথা ফাটা, মানে এভাবে হাজার হাজার শ্রমিক, শত শত শ্রমিক রয়েছে যার মাথা ফাটানো, যার হাত ভাঙা, যার ঠ্যাঙে ব্যথা, খোঁড়াই খোঁড়াই হাঁটতেছে। এটা আমার বরিশালের বাসায়, একটু বরিশালের বাসায় মারি দিলাম সামনে। এই দেখ এই এক ভাই ধইরা নিয়ে যাচ্ছে, ধইরা তাকে হাঁটতে পারতেছে না, সে ধরে তাকে ধইরা নিয়ে যাচ্ছে দুই ভাই। ভাই এভাবে অনেক শ্রমিক রয়েছে। আসলে এটা হলো চট্টগ্রাম সিইপিজেড ঘেটে ঢুকতেই প্রথম ফ্যাক্টরি। তে আপনারা এটা দেখেন যে আসলে এগুলো কোন কিসের জন্য হলো। দেখেন এই জুতা পরে আছে, এই এক ভাই সাইকেল নিয়ে যাচ্ছে, এরকম এখন গেট অলরেডি এখন ফ্যাক্টরি ক্লোজ করে দিয়েছে, ছুটি দিয়েছে, তাই চলে যাচ্ছে। আসলে এগুলো কেন হচ্ছে বা কীরকম দেখেন অবস্থাটা, কি অবস্থা রাস্তাটা, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে এত ভয়াবহ। দেখেন এখানে সেনাবাহিনী এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা দায়িত্বে এখন তারা নিয়ন্ত্রণে নিয়ে এনেছে।